প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি গরু লাম্পি ভাইরাস রোগে আক্রান্ত। তো এই লাম্পি আপনারা সবাই জানেন যে আল্লাহ তাআলা হায়াত দিলে বাঁচে, না হলে বাঁচে না। তো এই গরুটা এই মতো অবস্থায় প্রায় আঠারো দিন হয় এই এই রোগে আক্রান্ত। তবে আল্লাহর কাছে আশা করা যায় গরুটি এখন আর ঝুঁকির মধ্যে নাই, একটু ঘা বের হয়েছে। এখন আমরা পরপর তিন থেকে পাঁচ দিন ড্রেসিং করে ভিটামিন সি জাতীয় ওষুধ লিখে দেবো, খাওয়াবে,
হ্যাঁ।
তাহলে গরুটি দ্রুত সুস্থ হয়ে উঠবে। আপনারা এই রোগটি আতঙ্ক হলেও আতঙ্ক নয়, আবার মৃত্যুহার সাতানব্বই পার্সেন্ট। তো আশা করা যায় এই ভাইয়ের গরুটি আল্লাহর কাছে আশা করা যায় আর রিক্সে থাকবে না, হায়াত দারাজ করুক আল্লাহ তাআলা। এই বলে আমি আমার বলা বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।